বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজ আমি আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হতে চলেছি। সেই বিষয়টি হচ্ছে রজব মাসের ফজিলত। আসুন এবার আমরা সেই প্রসঙ্গকে সামনে রেখে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সংক্ষিপ্তভাবে আলোকপাত করার চেষ্টা করি। বলা হয়েছে, রজব হিজরি সনের বিশেষ ও মহিমান্বিত মাসের নাম। এ মাস আসে রমজানের আগমনী বার্তা নিয়ে। তাই এই রজব মাস থেকে রমজানের প্রস্তুতি নিতে হবে। এ মাসের বড় বৈশিষ্ট্য হলো, এ মাস আল্লাহর প্রদত্ত চারটি সম্মানিত মাসের মধ্য হইতে একটি মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাস সম্পর্কে খুবই গুরুত্ব দিতেন। ফলে রজবের চাঁদ দেখা গেলেই তিনি কিছু বিশেষ আমল শুরু করতেন। হাদিসে মুবারাকার মধ্যে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, যখন রজব মাস শুরু হতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই দোয়াটি পড়তেন। সেই দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবিন ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, যার অর্থ বলা হয়েছে, হে আল্লাহ, আমাদের জন্য রজব ও শাবান মাসকে বরকতময় করুন এবং আমাদের রমজান মাস পর্যন্ত হায়াত বৃদ্ধি করে দিন। আরো বলা হয়েছে, পবিত্র হাদিস শরীফে রজবের প্রথম রাতের দোয়া কবুল হওয়ার সুসংবাদ এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, পাঁচটি রাত এমন আছে যেগুলিতে বান্দার দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, অর্থাৎ অবশ্যই কবুল করেন। সেই রাতগুলো হচ্ছে জুমার রাত, রজবের প্রথম রাত, শাবানের 15 তারিখের রাত, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার রাত। আরো বলা হয়েছে, রজব মাসে রোজা রাখার ভিন্ন কোনো ফজিলত নেই, তবে হ্যাঁ, এমনিতেই নফল রোজা রাখা অনেক ফজিলতপূর্ণ আমল। প্রখ্যাত মুহাদ্দিস হাকিম ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, বিশেষভাবে রজব মাসে রোজা রাখার ফজিলত সম্পর্কে সহিহ ও আমলযোগ্য কোনো হাদিস নেই। ইসলামী শরীয়তে রোজা রাখার ক্ষেত্রে নিষিদ্ধ দিনগুলো ছাড়া যে কোনো দিনেই নফল রোজা রাখা যায়, এর অনেক ফজিলত রয়েছে। তবে রজব মাসের বিশেষ রোজা হিসেবে ফজিলতপূর্ণ মনে করে রোজা রাখা সুন্নত নয়। বিশেষত রজবের রোজাকে সুন্নত এবং মুস্তাহাব মনে করে নফল রোজা রাখাও ঠিক নয়। আরো বলা হয়েছে, আমাদের সমাজে প্রচলিত আছে 27 রজবে রোজা রাখা অনেক ফজিলত। এমনকি অনেকের মধ্যে এ বিশ্বাস রয়েছে যে এই একটি রোজার ফজিলত 1000 রোজার সমান, এজন্য তাকে হাজারি রোজা হিসাবে অভিহিত করা হয়। অথচ এ রোজার ব্যাপারে সহিহ ও গ্রহণযোগ্য কোনো বর্ণনা নেই। প্রখ্যাত মুহাদ্দিসগণ এ রোজার ফজিলতকেও ভিত্তিহীন ও বানোয়াট বলেছেন। আরো বলা হয়েছে, এ মাসে পশু জবাই করে বিশেষ খাবারের ব্যবস্থা করা ইসলাম সমর্থিত নয়। ইসলাম পূর্ব জাহিলি যুগে রজব মাসে মুশরিকদের মধ্যে দেবতা বা প্রতিমার সন্তুষ্টির উদ্দেশ্যে পশু জবাই করার একটি রেওয়াজ ছিল, একে আতিরা বলা হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রথার মূলোৎপাটন করেছেন।
স্পষ্টভাবে ঘোষণা করেছেন, ইসলামে ফারা অর্থাৎ উট বা বকরির প্রথম বাচ্চার প্রতিমার উদ্দেশ্যে জবাই করার কোনো প্রথা নেই এবং আথিরাও নেই, অর্থাৎ রজব মাসের প্রতিমার সন্তুষ্টির উদ্দেশ্যে পশু জবাই করার প্রথাও নেই। তাই আসুন আমরা রজব মাসের যথাযথ ফজিলত অর্জনের চেষ্টা করি, অনর্থক বিদআত কাজ থেকে নিজেকে বিরত রাখি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কবুল করে নেন। আমিন।